ট্রাম্পের আগমন ইরানের কাছে গুরুত্বহীন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম ও তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম কাজেম সিদ্দিকী বলেছেন, গাজা ও লেবাননের সংগ্রামীরা ন্যায়ের পক্ষে থেকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করছে। সেখানে সত্য মিথ্যার যুদ্ধ চলছে। তিনি আজ তেহরানে জুমার নামাজের খুতবায় একথা বলেন। ইরানের এই বিশিষ্ট আলেম আরও বলেন, গাজা ও লেবাননে যে যুদ্ধ চলছে তা সাধারণ কোনো যুদ্ধ নয়। এটা ধর্ম অধর্ম, হক ও বাতিল এবং ভালো ও মন্দের যুদ্ধ। তিনি বলেন, সম্প্রতি রিয়াদে মুসলিম দেশগুলোর যে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তা থেকে ইসরায়েল বিরোধী প্রতিরোধ সংগঠনগুলোর প্রতি সমর্থন ঘোষণা করা হয়নি। এ ধরনের অবস্থান নিন্দনীয়। ইসলামী দেশগুলোকে প্রতিরোধ ফ্রন্টের বিষয়ে তাদের দায়িত্ব পালন করতে হবে। তেহরানের জুমার নামাজের খতিব বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমেরিকার অস্তিত্ব জুড়েই রয়েছে আধিপত্য বিস্তার, লুটপাট, সন্ত্রাসী চক্র সৃষ্টি এবং জাতিসমূহের মধ্যে বিভেদ তৈরির বীজ। ট্রাম্প তার প্রশাসনে যাদেরকে নিয়েছেন তাদের সবাই দখলদার ইসরায়েলকে সমর্থন করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। কাজেই ইরানের কাছে সেখানে ব্যক্তিবদল হওয়ার কোনো গুরুত্ব নেই।